ভোট মানে রায়। আমাদের এখনো ভোটারের কাগজপত্র আমরা করিনি, করলে আমি সেখানে লিখবো আমি আমানতদার, আমি দেয়ানতদার, আমি তাকওয়াবান, ফরহেজগার। আপনি এগুলো পড়ার পর যদি আমাকে দেখার পর মনে হয় যে না, হ্যাঁ তিনি এগুলো, আর আপনি সেটার উপর আমাকে রায় দিয়েছেন, আমি যদি সেটার উপরে চলে কাজ করি তাহলে এই সমাজ সেবা, রাষ্ট্রের সেবা, এটা সুন্নত। এখান থেকে যে সওয়াব পাবো আপনারাও সওয়াব পাবেন। আল্লাহ না করুক যদি আমাকে ভোট দেওয়ার পর আমি চুরি করি, আমি সন্ত্রাসী করি, আমি চাঁদাবাজি করি, কিংবা আমার জন আমার লোকবল যদি কোনো আমার সহযোগিতায় চাঁদাবাজি করে, তাহলে এর একটা ওয়াবাল, আমি যেমন গুনাহগার হব আপনারাও গুনাহগার হবে। এই জন্য অনেক মুমিন বান্দা নিজে নেক আমল করে যাবে, কিন্তু দেখবে যে পাহাড় সমান অপরাধ, কিন্তু আমি তো অপরাধ করিনি। তখন সে দেখবে আমি একটা দলের সমর্থক ছিলাম, আমি একজন ব্যক্তিকে সংসদে পাঠিয়েছিলাম, ওই ব্যক্তি খুন করেছে, আমি যেহেতু বলেছিলাম লোকটা ভালো, আমার ওই রায়ের কারণে তিনি ক্ষমতাবান হওয়ার কারণে খুন করেছেন, চাঁদাবাজি করেছেন, দুর্নীতি করেছেন, ফলে এর গুনাহ আমার উপরও আসবে। অতএব আপনাদের বিবেকের কাছে ছোট্ট এতটুকু বিচার বোধের আহ্বান জানিয়েই আজকের এখানে আলোচনা শেষ করবো।